আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই।
এই যে ভুট্টা লাগানো মেশিন, এটার মধ্যে বুট বাদাম ডাবরি সবই লাগাইতে পারবেন।
আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম যে ভুট্টা লাগানো মেশিন কিভাবে ফিটিং করা হয়।
তো এটা ডিস্টেন্স থাকে 5 ইঞ্চি, আমরা এটা করে দিলাম 12 ইঞ্চি, কারণ এটা 6 কিলো থেকে এক ভাই অর্ডার করছে।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ যারা ভুট্টা লাগানো মেশিন নেন অনেকেই ভুট্টা ঠিকঠাক মতন লাগাইতে পারেন না, তার কারণ আছে অনেক কটাই, ওটাও আলোচনা করুন।
তো আপনারা কিন্তু ইচ্ছা মতন লাগাইতে পারবেন, কারণ এটা 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি পর্যন্ত।
আর মূল কথা হলো যেটা ফিটিং করুম আজকে, যে এটা আছে 12টা ফাল, এই 12টা ফালের থেকে 5টা বা 6টা কিভাবে লাগানো যায়, বা 12টা থেকে 10টাও লাগাইতে পারবেন।
তো আপনারা যে যে ধরনের এটা নিজের ইচ্ছা মতন লাগাতে পারবেন। কিভাবে লাগান লাগে এটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
তো আমি এনে ফিটিং করে দেখিয়ে দেবো যে 12টা ফালের মধ্যে আমি লাগিয়ে দেবো 5টা।
তো নিবার চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, খুব সুবিধাজনক।
তো 5টা যেভাবে লাগাই। আর তারপরে বড় কথা হলো যারা কৃষি কাম করেন বা কৃষক ভালো পান, ভিডিওটা শেয়ার করে সবাইরে দেখিয়ে দেন। আর যদি কেউ নিবার চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। হয়তো কোনবা সময় ফোন রিসিভ করা হয় না, হোয়াটসঅ্যাপ করবেন। আর হোয়াটসঅ্যাপ করলে এখন যখন রিপ্লাই না দেয় কিছু পরে হলেও রিপ্লাই পাবেন, নাই বা একদিন দুদিন পরে হলেও হোয়াটসঅ্যাপে রিপ্লাইটা পাবেন। আর ফোন করলে হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে রিসিভ করা হয়, অনেকেই খারাপও পান। তো যাই হোক, আমি দেখাইতেছি যে ফিটিং কিভাবে করা হইতেছে। মানে খোলার সিস্টেমটা হলো আগে এই যে এইভাবে যে পাঠিয়ে যখন দিব বক্স সহ, তখন কিন্তু 12টা ফাল লাগানি থাকবো। আর এই 12টা দিয়ে কিন্তু আপনি বুট বাদাম লাগাইতে পারেন, কিন্তু তাও ঘন হয়। তো আপনার ইচ্ছা মতন লাগাইতে পারবেন, যেখানে ইচ্ছা দিবার পারেন, 5 ইঞ্চি 10 ইঞ্চি এইভাবে 15 ইঞ্চি পর্যন্ত দেওয়া যায়। তো এটার মধ্যে কিন্তু ক্যাটালগ আছে, কিভাবে খোলা লাগে, কিভাবে ডাইস চেঞ্জ করা লাগে। এনে কিন্তু ডাইসও আছে 12টা আর ফালও আছে 12টা। তো ডাইসটা আমি এখন দেখাইতেছি না, আগে দেখাইতেছি ফাল কিভাবে খোলা লাগে। তার জন্য কিন্তু মেশিনের ভিতরে একটা স্ক্রুড্রাইভার দিয়ে দেয়, আপনারা দেখতেছেন। তো স্ক্রুড্রাইভার দেওয়ার পরে আপনারা এই যে একটা বস্তু খেয়াল করে দেখেন, দুইটা তীর চিহ্ন দেওয়া আছে এই মেশিনের মধ্যে, এক সাইডে দেওয়া আছে দুইটা তীর চিহ্ন। আর এই যে এখানে কিন্তু প্রত্যেকটা উড়ান যায়, খোলা যায়, নাগান যায়। তো এই যে এইভাবে লাগান যাবো, খোলা যাবো, খালি অল্প স্ক্রুড্রাইভার দিয়ে উঁচা করবেন। আর কোনো বস্তু জোর জবরদস্তি করবেন না, কারণ সব সহজভাবে খোলা যায়। তো এই যে এক সাইডে দেখবেন দুইটা তীর চিহ্ন দেওয়া আছে, তো এটার মধ্যে কিন্তু স্ক্রু মারা আছে, এটার মধ্যে দুইটা স্ক্রু মারা আছে, এটার মধ্যে দুইটা স্ক্রু মারা আছে। এর আগে আমার একটা মেশিন আছে, একটার মধ্যে 4টা স্ক্রু, একটা দুইটা। তো এই যে অপোজিট সাইডে ছোট তীর চিহ্ন দেখতেছেন, এই যে এটার উপরে যেটা আছে এই লাটটা খোলা লাগবে। আর এই সাইডে আছে দুইটা তীর চিহ্ন, দুইটাই বড় বড় তীর, আর এই দুইটার চিহ্নই থাকবো। কিন্তু ওই সাইডে যেটা ছোট তীর দেখলেন, ওই তীরের চিহ্নের উপরে যেটা, ওটাই খোলা লাগবো। আর খোলার পরে দেখবেন সহজে খুলবো। আর এটা না খুললে কিন্তু মেশিনের কোনো একটা খোলা হারবেন না ফাল। কথাটা ভালো করে মনে রাখবেন, এটা যদি না খুলেন মেশিনের একটা ফালও খোলা হারবেন না। এই যে বস্তুটা ভালো করে দেখেন, ছোট তীর চিহ্ন যেটা মাথায় ওইটা লাট। আর এই যে এটার যদি লাট খোলেন, যেটা লাগানো রয়েছে এটার মধ্যে কিন্তু দুইটা লাট লাগানো আছে, ভালো করে দেখেন। কিন্তু এই দুইটা যদি খোলেন সারা মেশিন কিন্তু আইলিয়ে যাবো, নিজে আবার ফিটিং করা খুবই কষ্ট হবো, নতুন মানুষ অনেকে পারেই না। তো এর মধ্যে যেটি ফাল বাই করবেন সবটা কিন্তু একটা জায়গা দেই, এই যে জায়গাতে প্রথমটা বাই করা হয়েছে ওই জায়গা দেই, অন্য কোনো জায়গাতে কিন্তু ফাল বাইরেব না, হয়তো টাইনা টাইনা বাই করবার চাইবেন, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবো। তো বস্তুটা ভালো করে দেখেন। আজকের ভিডিওটা যদি দেখে আইডিয়া না পান বা ফিটিং করবার না পারেন, তো আপনি আর কোনোদিনও এরকম সহজ ভিডিও পাবেন না, কারণ এত সহজভাবে এত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার মতন ভিডিও হয়তো আমার চ্যানেলে বা অন্য কেউ এইভাবে আপলোড করে না। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক কৃষক আছে এটা নিয়ে ঠিকঠাক মতন লাগাইতে পারে না। তো ভিডিওটা শেয়ার করলে তারা দেখা পারবো।
হয়তো খালি আমার থেকে নিক বা অন্য কারো কাছে থেকেও কিনে নেয়, যদি কিভাবে ফিটিং করা লাগবে বস্তুটা আজকে বোঝা হারবো। তো এই যে আমি যেটা দিতেছি, মানে প্রথমে যেটা কইছিলাম এটা 5টা ফাল দিব। তো 5টা ফাল দিবার চাইলে 7, 8 আর 10 এই তিনটা করে ই দেওয়া লাগে। তো 7, 8, 10 তিনটা করে দিতেছি, এক জায়গাতেই কিন্তু দেওয়া হইতেছে। আপনি যে কোনো জায়গা থেকে ঢুকাইবার ছেলে বা লাগাবার ছেলে পারবেন না। তো এই যে তিনটা করে ই যেটা মানে ডাইসের যেটা কভার থাকে, মানে এটা কিন্তু আপনার কভার অনেক করা আছে, আর প্রত্যেকটা মানে এই জন্যই কভার অ্যাক্সেস আছে, আপনার ছোটো বড় করা যায়, আপনার ইচ্ছা মতন 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 10 ইঞ্চি করা যায়। তো ওই জন্য অনেক করা দেওয়া আছে, আপনি মিল মতন করে লাগিয়ে নেবেন। কারণ এটার জন্য আর ফোন করেন না যে ভাই কীভাবে লাগাবো, ভিডিওটা ভালো করে দেখবেন তারপরে লাগাবেন। তো যদি ফোন করেন বস্তু কেনার জন্য ফোন করবেন, দামাদামি করবেন বা তাও হোয়াটসঅ্যাপে বেশি করবেন, কারণ অনেক সময় ফোন রিসিভ করা হয় না, একজন হাতে কথা কইতে কইতে 4-5টা ফোন লেগে যায়। তো এই যে দেখতেছেন বস্তুটা আবারও দেখেন ভালো করে, যেটা যে জায়গাতে খোলা হয়েছিল ওই জায়গাতেই কিন্তু লাগানো হইতেছে, সিস্টেমটা কিন্তু সেম। কিন্তু আপনি এই যে যেটা বায়াতের মধ্যে লাগানো গেছে এটা যদি খোলেন তাহলে কিন্তু মেশিন ফিটিং করা হবে না। তো প্রত্যেকটা লাগানো হয়ে গেল। এখন লাস্টেরটা কিন্তু মিলানো অল্প একটু কষ্ট হয়, ওটা দুইটা ভালো করে ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিলে লাগানো হবেন। তাই পরবর্তী ভিডিও যদি আরও দেখবার চান পাবেন ডাইস কীভাবে লাগান লাগে, আর ডাইস লাগানো খুব সহজ। তো লাস্টে এই যেটা দেওয়া হলো 7, 8, 10 দেওয়া, লাস্টে 7 দেওয়া দুইটা 8 দেওয়া হইতেছে। তো বস্তুটা সেমই হবো, হয়তো হাফ ইঞ্চি ডিফারেন্স হইতে পারে, ওটা কোনো ব্যাপার না। যদি আপনি এই মেশিন নিবার চান এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, মেশিন পেয়ে যাবেন। দামাদামি খুব সহজ দামেই পাবেন। পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া আপনাদের।